আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে স্পেশাল একটা ডাটা রেসিপি। এই রেসিপিটা এতটা ভালো লাগে এবং খুবই সুস্বাদু। তো ছোটো বোনের ডাটা দিয়েছিল, সেই ডাটাটাকে আমি আজকে রান্না করব। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে Shorna's Kitchen একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো দিতে বলবেন না প্লিজ। তো চলেন রেসিপিতে চলে যাই। তো এখানে আমি হচ্ছে আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, অনেক কিছুই দিয়েছিল, সেখান থেকে হচ্ছে আমাকে ডাটা দিয়েছিল। আমি শুধু এতটুকু ডাটা এনেছি, যেহেতু আমার বাচ্চারা ডাটা খায় না, তো সেজন্য আমি অল্প একটু ডাটা এনেছি। আর ডাটা ফ্রিজে রেখে খাওয়া যায় না বেশি দিন, ভালো লাগে না, তরতাজাটাই ভালো লাগে। তো এটা কিন্তু পানি টানি নাই ডাটার মধ্যে, দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো একটা ডাটা। এই ডাটাগুলো যখন আপনি যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে রান্না করবেন, নিরামিষ রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে ডাটাগুলোকে ছিলে নিয়েছি, আর সাথে ছোটো দুইটা আলু দিয়েছি কেটে। কাঁঠালের সিজনে কাঁঠালের বিচিও দিতে পারেন, তবে এখন হচ্ছে আমি রান্না করব। এখন যেহেতু কাঁঠাল নেই তো বিচি পাবো কোথায়। তো অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দুইটা দিয়ে হালকা করে নেড়ে ছেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। নেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব এটাতে, কারণ তেলটা ছিটে আসতে আসছিল। দিয়ে আর একটু নেড়ে ছেড়ে আমি হচ্ছে চিংড়ি মাছটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর ডাটা আপনারা কে কীভাবে খান, খেতে পছন্দ করেন সেটাও একটু লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে আমার কাছে এইভাবে রান্না করলে আমার কাছে খুবই বেস্ট লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এভাবে ডাটা রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন হচ্ছে হাফ চামচের মতো হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এক চামচের মতো শুকনো মরিচের ফাঁকি, আর দিয়ে আমি আর অল্প একটু হচ্ছে ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি, হাফ চামচের কম। দিয়ে পানিটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। প্রতিদিন ভিডিও ছাড়ি একটা একটা করে, তারপরে কোনো ভিউজ আসে না, ফলোয়ার আসে না, লাইক কমেন্টও নাই, একদমই চলে না। তো তারপরেও ভিডিও আপলোড করে দেখি আল্লাহ কোথায় নিয়ে যায়। ভিডিও করার মন মানসিকতা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু ফেসবুকে এখন ভিউজও দিচ্ছে না বলে, আবার কোনো ইনকামও নেই, তো একদমই মন টন ভেঙে গেছে। কিন্তু তারপরেও দেই, নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, যাতে ফেসবুক কখনো বলতে না পারে যে আমি ভিডিও আপলোড করি না বা এই সেই। এই তো ডাটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন একটু ডাকনা দিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, দিয়ে এখন নিচে নিচ্ছে। আর ডাটার কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ স্বাদ লাগে।
এখন কষানো হয়ে যাওয়ার পর আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ডাটাটা একটু ভিজা ভিজা রাখবো, ভিজা ভিজা রাখলে ডাটাটা খেতে খুবই ভালো লাগে, একদম শুকিয়েও আবার ভালো লাগে না। ঢাকনা দিয়ে ডেকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। এই ডাটাটা কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না, যেহেতু একদমই এই ফরমালিন টরমালিন নেই, পানি টানি নেই, ডাটাটা খুবই তরতাজা ছিল, তো সিদ্ধ হয়ে যাবে খুব জলদি। আর সবচেয়ে যে স্পেশাল জিনিসটা সেটা হচ্ছে আমি এখানে একটা রসুন দিয়ে দিয়েছি। আমি গিয়েছিলাম হচ্ছে ফ্রিজে থেকে শুটকি এনে দিতে, চাপা শুটকি, যাই দেখি ফ্রিজে শুটকি নাই, কী একটা অবস্থা। তো তাতেও সমস্যা নেই, এমনিতেই মজা লাগবে রসুন দিয়েও শুধু। কিন্তু আপনি যদি রসুনের সাথে একটা শুটকি দেন, যে কোনো একটা শুটকি দেন, দেখবেন ডাটাটা এত ভালো লাগে খেতে, অসম্ভব অসম্ভব ভালো লাগে খেতে। যারা শুটকি লাভার তারা অবশ্যই জানেন যে এইভাবে রান্না করলে কেমন লাগে। তো এই তো আমার ডাটা রেসিপি কিন্তু কমপ্লিট। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।